গাইস অনেকে বলতে পারো ভাই ক্লাস স্কোয়াডের মানে সেকেন্ড চ্যানেলের ভিডিওগুলো আবার আজকে প্রথম চ্যানেলে কেন দিতেছেন, এটা পরে বলবো গাইস। যেহেতু নতুন সিজন শুরু হয়েছে, ম্যাচ স্টার্ট দিতে না দিতেই গাইস ম্যাচে কিন্তু আমাদের অপোনেন্টে পড়ে যায় গাইস মানে গেমিংদের ফুল স্কোয়াড।
খেলা কিন্তু একটা হইতো ভাই, খেলা কিন্তু একটা হইতো রে ভাই। মানিক ধরে মারতে দিলাম দূর।
আসলে গাইস যে ভয়েসটা শুনলা এটা কিন্তু আমাদের দাদা গেমিং, আর আমি কিন্তু গাইস ভাবছি এবার তাদের স্কোয়াডই খেলবো আর পুশ দিব আর কি পুরো শুরু থেকে শেষ পর্যন্ত। যেহেতু গাইস তোমাদের বলছিলাম এবার দেখি টপ ডান দিতে পারি কিনা, আর যেহেতু ফুল সিজন খেলবে ইনশাল্লাহ টপ ডান অবশ্যই দিতে পারবো। আর প্রথম ম্যাচে যেহেতু আমাদের টিমমেট একটা ঢুকায় নাই, তো ভাই মানিক ভাইয়ের আমাদের অপোনেন্টে ছিল, বাট ভাই ম্যাচ মেকিংটা হয় নাই, তো এটার জন্য সবাই একটু আপসেট হয়ে যায়। দেন দ্বিতীয় ম্যাচে কিন্তু গাইস মানে দ্বিতীয়বার যখন টিম টিমমেট গেমে আসে তখন যখন আবার স্টার্ট দিই তখন দেখি ভাই সেম আবার মানিক ভাইদের সাথে ম্যাচ মেকিং হয়। তো যাক গাইস এবার তো সবাই খুশি হয়ে গেছে, যাক ভাই এবার তো মানিক ভাইদের সাথে পড়ছে। আর গাইস প্রথমে তোমাদের ছোট্ট একটা কথা বলে নেই, তোমরা জানো আমাদের কিন্তু আবির হাইলাইট নামে একটা চ্যানেল আছে। আগে কিন্তু ওটা আবির মানে funny gamer four twenty live ছিল চ্যানেলের নাম, আমি কিন্তু স্ক্রিনে দেখো শো করা দিছি। তো আসলে কিন্তু গাইস আবির মানে আমাদের যে funny gamer four twenty abir যে চ্যানেলটা আছে এটাতে একটু প্রবলেম হয়েছে, তো এটাতে আপাতত কয়েকদিন ভিডিও দিতে পারবো না, এটা একটু হোল্ড থাকবে। বাট এই সেকেন্ড চ্যানেলে যেহেতু পুশ দিতেছি, এই সেকেন্ড চ্যানেলের ভিডিওগুলো কিন্তু মানে এই যে পুশের ভিডিওগুলো কিন্তু তোমরা আবির হাইলাইট এই চ্যানেলে পাবা, যেটা কিন্তু স্ক্রিনে দিয়ে রাখছি। তো অবশ্যই কিন্তু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই চ্যানেলেই কিন্তু গাইস লাইভ হবে রেগুলার, আর এই চ্যানেলে কিন্তু রেগুলার ভাই তোমরা ভিডিওগুলো পাবা। তো অবশ্যই অবশ্যই সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস মেনলি আজকে মেন চ্যানেলে দেওয়ার একটা উদ্দেশ্য, এটার মাধ্যমে কিন্তু তোমাদের আমি জানাই দিলাম যে আবির হাইলাইটে এখন থেকে ভিডিও দিব, তো বুঝতেই পারছো। তো যাক গাইস চলো মানিক ভাইদের সাথে কিন্তু একটা টক করে আমাদের ফাইট হইতেছে। আর এখানে কিন্তু গাইস আমাদের দাদা গেমিং তো জানো খুব ভালো গ্রেনেড মারে আর কি, তো সে কিন্তু গ্রেনেডে ভালো একটা ড্যামেজও দেয় এনিমিদের, বাট এখানে কিন্তু এনিমি মনে করো উঠা যায়, তো আমি কিন্তু এখানে দুই তিনটা কিল কইরা ফেলাই। আর জানোই তো গাইস যেহেতু মানিক ভাইদের ফুল স্কোয়াড পড়ছে, তো ভাই বুঝা খেলতে হবে, একটু যদি ভুলভাল খেলি তাহলে কিন্তু স্কোয়াড শেষ। তো প্রথম রাউন্ড কিন্তু গাইস আমরা জিতা গেলাম, যেখানে আমি তিনটা কিল করলাম আর কি যেন একটা কিল করছে। আর সবাই কিন্তু গাইস মোটামুটি ভালো খেলতেছে, যেহেতু ভালো স্কোয়াড বুঝি তো গাইস। আর এখানে কিন্তু গাইস আমাদের জুবায়ের ভাই স্নাইপার প্লেয়ার ছিল, আর দাদা গেমিং এর দুইটা আইডি ছিল, আর আমি ছিলাম, আর আমি কিন্তু শর্টেই খেলতেছি। আর এখানে কিন্তু এই রাউন্ড শুরু হইতে না হইতে গাইস দাদা গেমিং রে কিন্তু গাইস মাইরা দেয়, মানে তাদের একটা আইডি আর কি মইরা যায়। দাদা গেমিং গাইস এক আইডিতে খেলতেছিল, আর এক আইডিতে হয়তো তার ব্যাকআপ প্লেয়ার খেলতেছিল। তো চলো এই দিক দিয়ে কিন্তু গাইস মোটামুটি একটা মারলাম, মারার পর পিছে ঘুরে দেখি গাইস আরও একটা প্লেয়ার, তো দেখি গাইস এটা মানিক ভাই ছিল, তো তারা কিন্তু মাইরা দেয় এখানে। আর আমার টিমমেট কিন্তু দুইটা প্লেয়ার মাইরা দেয়, তো তার মানে কিন্তু গাইস এই রাউন্ডটা আমরা জিতা যাই। পরপর দুইটা রাউন্ড জিতার পর একটু কনফিডেন্ট বেড়ে যায়, যেহেতু ভাই দুইটা রাউন্ড জিততে পারছি মানে ফুল স্কোয়াড মাইরা এমনিতে তাড়াতাড়ি জিততে পারবো। তো চলো এই দিক দিয়ে কিন্তু দাদা গেমিং ভাই গ্রেনেড মারে, আর গ্রেনেডে কিন্তু গাইস একটা নকও খায় আর দুইটা নাকি ভালো ড্যামেজও খায়। তো যাক গাইস আমরা কিন্তু ওই অনুযায়ী রাশ দিয়ে দিই এনিমিদের উপর যাতে তাড়াতাড়ি মারতে পারি। আর এদিক দিয়ে যখন আমি ঘুরে ঘুরে এনিমি দেখতেছি, হঠাৎ করে দেখি গেছে আমার পিছিয়ে সাইডে একটা প্লেয়ার কারা যিনি মারতেছে বৈশা বৈশা। দেন আমি কিন্তু গাইস একদম সেই লেভেলের খেচানি পিটন দিয়ে দিই দিক থেকে। দেখি ভাই সোহাগ নাম ছিল প্লেয়ারটার, তো মানে সোহাগ ভাই কিন্তু গাইস এইভাবে ফাঁকা মাঠে বৈশা বৈশা মারাটা তার ঠিক হয় নাই, এটার জন্য কিন্তু গাইস সে মরে গেল। দেন নিচে নেমে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার হেড শট দিই, বাট ভাই এনিমি কিন্তু আমার উপর ক্যারেক্টার মেরে রাশ দিয়ে, বাট লাভ হইলো না। আর এখানে ছিল এমজি বড্ডা, মানে বদ্দা আর কি। তো যাক গাইস বদ্দা বাইরে কিন্তু মাইরা দিই। আর এখানে পরপর কিন্তু তিনটা রাউন্ড আমরা নিয়ে নিই। আর মানিক ভাইরা তো বুঝো গাইস, পরপর যেহেতু টানা তিনটা রাউন্ড হারছে, তাদের কনফিডেন্ট কিন্তু অনেক লো হয়ে গেছে। আর এখন কিন্তু তাদের জন্য খেলতে অনেক কষ্ট হবে। আর এখন তাদের কামব্যাক কর, ও ভাই চলো ভালো মারছে গাইস, আমি কিন্তু একদম অনলি রেড দিছিলাম, বাট আমারও কিন্তু অনলি রেডি মেরে দিছে। আর যেটার কারণে কিন্তু গাইস এই দিক দিয়ে ঝামেলা হয়ে গেল গাইস, আমি নক খাইয়ে গেছি। আর আমি নক খাওয়াতে কিন্তু আসলে ভাই এনিমির আমাদের উপর রাশ দিয়ে দেয়, আর দাদা ভাইরে কিন্তু নক করে দেয়। আর দাদা ভাইয়ের যে সেকেন্ড আইডি এসেছিল গাইস, এটারও কিন্তু অবস্থা বেশি একটা ভালো না, সেও কিন্তু গাইস মেডি করতেছে। আর ওই দিক দিয়ে আমাদের জুবাইর ভাই কিন্তু সিঙ্গেল স্নাইপার যেহেতু, তো এটার জন্য তারও কষ্ট হইতেছে। ডবল স্নাইপার হলে গাইস সে কিন্তু মারতে পারতো, তো সিঙ্গেল স্নাইপার দিয়ে একটা করে শট দিয়ে কিন্তু গাইস এমপি ফোর্টিতে মারার চেষ্টা করে দূর থেকে আর কি। বাট এমপি ফোর্টিতে বুঝো ভাই এত দূর থেকে একটু ড্যামেজ দেয় না। দেখা যাক গাইস জুবাইর ভাই কি কাম ব্যাক করতে পারে কিনা, এই রাউন্ডটা জিততে পারে কিনা। তো একটা শট কিন্তু দিছে, দেখা যাক। আর সে কিন্তু খুবই ভালো খেলে গাইস, আর ভালো স্নাইপিংও করে। তো আহারে হইলো না, বদ্দা কিন্তু গাইস এদিক দিয়ে মাইরা দিছে। চলো ব্যাপার না গাইস, একটা হারছি কি হইছে, আমাদের হাতে কিন্তু এখনো সুযোগ আছে। যেহেতু গাইস আমরা তিনটা রাউন্ড জিতছি, এনিমিদের কিন্তু গাইস একটু হার্ড ওয়ার্ক করতে হবে আমাদের সাথে জিতার জন্য। আর আমরা যদি একটু ভালোভাবে খেলি বুঝা টুজা তাহলে হয়ে যাবে। দেখি গাইস একটা নক টক বের করতে পারি কিনা। এই রাউন্ডে কিন্তু ইএমপি নিয়ে নিছি, আর এনিমি স্পট করার চেষ্টা করতেছি, বাট এনিমি তো রাশ টাশ দিতেছে না। চলো আস্তে করে ডান পাশ দিয়ে ঢুকা জায়গা, ভিতরের দিকে যদি ঢুকতে পারি একবার তাহলে হয়তো বা গাইস নক টক বের করতে পারবো। বাট ওই যে দাঁড়া রয়েছে দেখছো, কেটা যেন কোনা কান্নিকে দাঁড়া রয়েছে, মানে আমি ঢুকলাম আর এমপি ফোর্টি যাতা দিব। তো আমিও কিন্তু উকি টুকি দিতেছি যাতে প্লেয়ারটা বাইরে আমার মারার জন্য। আর প্লেয়ারটা কিন্তু আসলেই ভাই আমার মারার জন্য নিচে লাফ দিয়ে দিছে দেখছো। আর তারপরে কিন্তু পিছিয়ে দিকে ঘুরি তাকায় দেখি গেছে এনিমির টিমমেটও ব্যাকআপ দেওয়ার জন্য চলে আসে, আবার আমার টিমমেটও চলে আসে ব্যাকআপ দেওয়ার জন্য। আর এনিমি দেখে একটার পর একটা সব এই দিক দিয়ে অ্যাটাক দিতেছে আমাদের উপর, বাট লাভ হলো না গাইস। দাদা গেমিং কিন্তু পিছ দিয়ে একটা বোম মারছে, আর এক বোমে দুই তিনটা ফুটে গেছে গা। তো দেখতে দেখতে কিন্তু প্রথম ম্যাচ আমরা জিতা যাই গাইস মানিক ভাইদের সাথে। আর এটা কিন্তু গাইস আমাদের ভালো একটা জিতা ছিল। তো চলো ব্যাপার না গাইস, এরকম কিন্তু পুশ দিলে ভালো ভালো স্কোয়াড পড়বে, ভালো ভালো টিম পড়বে, ভালো ভালো ইউটিউবার পড়বে। তো এরকম অবশ্যই ম্যাচ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে বেশি বেশি লাইক দিও গাইস। দেন দ্বিতীয় ম্যাচ গাইস, যেই ম্যাচটার মাধ্যমে কিন্তু লাস্টে আমরা রিজনে উঠছি। তো আসলে রিজনে কত নাম্বার আমরা ঢুকতে পারছিলাম দেখো গাইস এই ম্যাচটা, তাহলে বুঝতে পারবা। তো এই ম্যাচের মানে আমি জানি গাইস এই ম্যাচের পর হয়তো আমার স্টার হয়ে যাবে রিজনে ঢুকার মতো। দেন দেখি আমি কততে ঢুকতে পারি আসলে।
চলো গাইস এই দিক দিয়ে কিন্তু মোটামুটি অলরেডি রিজনে কিন্তু অনেক প্লেয়ার ঢুকে গেছে, তো আমাদের কিন্তু একটু লেট হয়ে গেছে, কারণ মাঝে কিন্তু গাইস একটু অফলাইন ছিলাম আমি। আর আমি বললে গাইস ভুল হবে, আমাদের ফুল স্কোয়াড একটু অফলাইন ছিলাম, তো এইটার জন্য আর কি। তো যাক গাইস ব্যাপার না। এই দিক দিয়ে কিন্তু গাইস দেখতে দেখতে আমরা কিন্তু প্রথম রাউন্ডটা জিতা যাই, দেন দ্বিতীয় রাউন্ড শুরু। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইস আমি একটা প্যারা ফেল নেই, আর আমি একটু পিসের সাইড দিয়ে ফ্লাং করার চেষ্টা করি। আর আমাদের টিমমেট কিন্তু একজন দাদা গেমিং একদম ওই পাশ দিয়ে, মানে আমি যেই পাশে আর দাদা গেমিং কিন্তু তার একদম ফুল বিপরীত পাশে ঢুকছে, আর মিডল দিয়ে কিন্তু আমাদের আর বাকি দুইজন ঢুকছে আর কি। তো চলো গাইস দাদা গেমিং হচ্ছে পিস দিয়ে যা বোম মারবে আর কি এনিমিদের পজিশন দেখা। দেন আমি দেখি আমার সাইড দিয়ে পিস দেওয়ার কি জানি ঘুরে আসছে ড্রপ লুট করার জন্য। আর এইটাই লাস্ট প্লেয়ার ছিল, তো লাস্ট প্লেয়ারের কথা শুনে কিন্তু গাইস আমি রাশ দিয়ে দিই। আর যায় কিন্তু গাইস ওরে মনে করো কিছু স্টার মিস্টার মারি, আর নিনজাদের স্টার বলতে পারো। তো চলো গাইস বলতে পারো কি গাইস এগুলো নিনজাদের স্টারই। আর এখানে কিন্তু একশো সতেরো একটা হেড শটও দিই, ব্যাট পোলা মরে না ভাই, ওর কিন্তু জান পরান অনেক বড় বলতে পারো, বা হায়াত অনেক বেশি, এটার জন্য বাইচা গেল। বাট এতক্ষণে কিন্তু গাইস মরারই কথা ছিল। তো চলো দেখতে দেখতে কিন্তু দুইটা রাউন্ড জিতে গেছি গা। এখন কিন্তু গাইস আর হারতেছি না, আগে যেমনি মানিক ভাইদের সাথে একটা রাউন্ড হাইরা গেলাম, তো একটু লেট হয়ে যায় হারলি। আর যত ফাস্ট জিততে পারবো গাইস তত তাড়াতাড়ি আমরা রিজনে ঢুকতে পারবো। তো চলো আমাদের কাছে তো গাইস আর হ্যাক নাই যে আমরা এত ফাস্ট জিতে যাবো, তো অবশ্যই খেললে গাইস অবশ্যই এনিমিদের মাইরেই জিততে হবে, আর মারতে গেলে লেট হয়ে যাবে গাইস। আর চলো ব্যাপার না, আর হ্যাকারের থেকে কম কিসে গাইস, যেই স্কোয়াড ভাই পুরো হ্যাকার। আর এদিকটা দেখতে দেখতে কিন্তু গাইস পরপর তিনটা রাউন্ড আমরা জিতে গেছি গা। এনিমিরা কিন্তু এখন পর্যন্ত একটা কামব্যাকও করতে পারেনি বা একটা রাউন্ডও জিতেতে পারেনি। তার মানে গাইস এই রাউন্ড যদি জিতেতে পারি ম্যাচ কিন্তু শেষ, এই grandmaster কিন্তু উঠা যাবো। বাট দেখার বিষয় হচ্ছে গাইস দেখি কততে ঢুকতে পারি grandmaster, আর আসলে আজকে কতটুকু grandmaster ডান দিতে পারি আর কি। আর আমি ভাবছি গাইস আমি বেশি খেলবো না আর কি, একদিনে মনে করো পঞ্চাশ ষাট করে স্টার টানবো, দেন গাইস দেখা যাবে পরে কি হয়। বাট লাস্ট পর্যন্ত যদি গাইস খেলতে থাকি তাহলে একশো পার্সেন্ট গাইস টপ ফাইভের মধ্যে ইনশাল্লাহ ঢুকতে পারবো। আর যদি গাইস প্রথম দেখা যায় দুই তিন দিন টানা খেলি গ্র্যান্ড মাস্টারের জন্য, বাট তারপরেও যদি গাইস ওরকমভাবে স্টার পুশ দিতে থাকি তাহলে গাইস হয়তো আইডি ব্ল্যাক লিস্ট যেতে পারে। তো দেখতে দেখতে দেখলা গাইস চার শূন্যতে কিন্তু এনিমিদের ম্যাচ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু গাইস grandmaster আমি হয়তো উঠা যাবো। আর এখানে কিন্তু আমাদের দাদাভাই কিন্তু গাইস এমভিপি নিয়ে নিছে, কারণ গাইস বুম টম মাইরা কিন্তু সে দূর থেকে উড়া দেয় এনিমিদের। চলো গাইস হিরোইক ইলাইট হিরোইক তো চমকাইতেছে দেখতে পারতেছো, এখন কিন্তু মাস্টার দেখাইতেছে, মানে grandmaster আর কি। তো দেখা যাক কততে গাইস আমার একান্ন স্টার ডান। আর ভাইয়া তাড়াতাড়ি চিকমিক বন্ধ কর রে ভাই, আমার দেখা আগে আমি কততে ঢুকছি, আমার তো তর সইতাছে না। চলো ও গাইস সেটা কিন্তু এমভিপি পেয়নি, দাদা ভাই কিন্তু বেশি ড্যামেজ দিয়ে এমভিপি নিয়ে নিছে আর কি। আর এখানে গ্র্যান্ড মাস্টারে ঢুকছি গাইস, চলো দেখা যাক কততে ঢুকছি। এই যে grandmaster তেত্রিশে ঢুকছি গাইস। আমার স্কোয়াডের মধ্যে কিন্তু গাইস আমি সবার আগে grandmaster একত্রিশে ঢুকে গেছি ভাইয়া। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমে কয়েকটা আছে কিন্তু যারা ওই যে ফোন প্যানেল ট্যানেল মানে এই হ্যাকার ট্যাকার, বাকি কিছু আছে ফেয়ার প্লেয়ার। তার মধ্যে গাইস বাংলাদেশ টপ ওয়ানরা আছে।
এখানে কিন্তু গাইস ভালো ভালো স্কোয়াডই দেখতেছি, মানে ভালো ভালো প্লেয়ার দেখতেছি। তো চলো গাইস, মাঝে একটু অফলাইন ছিলাম এটার জন্য। এই যে গাইস আমি কিন্তু সর্বশেষ লাস্ট তেত্রিশে ঢুকছি, আমার নিচে কিন্তু আর কেউ নাই। তো যাই হোক গাইস, ভিডিও তোমাদের কেমন লাগছে, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ইনশাল্লাহ তোমাদের যেহেতু গাইস কথা দিচ্ছি, আমি কিন্তু ফুল সিজনই পুশ দেওয়ার চেষ্টা করবো, আর অবশ্যই কিন্তু টপ ফাইভের মধ্যে ঢুইকা দেখানোর চেষ্টা করবো। দেখা যাক গাইস। আর আমার কিন্তু গাইস রাতে আমি খেলতে পারবো না, শুধু দিনেই খেলবো, যেহেতু আইডিতে কোনো ব্যাকআপ প্লেয়ার নাই, আমি আর আবির খেলবো আর কি। তো দুইজন মিলা যতটুকু পারি দুই মিলা আর কি অতটুকু স্টার্ট আনবো, বাট ইনশাল্লাহ টপে ঢুকবো গাইস, ভালো কিছু করবো। বাট রাতে অফলাইন রাখলে গাইস দেখা যায় যারা এখন আপাতত টানা পুশ দিতেছে তারা আমাদের আগে থাকবে, বাট আমরা যখন আস্তে আস্তে পুশ দিতে থাকবো রেগুলার, এখানে অনেকে আছে গাইস যারা টপ পুশ দিতেছে, বাট তারা কিন্তু দুই তিন দিন পুশ অফ দিয়ে দিবে, বাট আমরা কিন্তু গাইস টানা পুশ দিব। তো টানা পুশ দিলে ইনশাল্লাহ আমরা লাস্ট পর্যন্ত ধরে রাখবো। তো যাক গাইস, ভিডিও আর বেশি বড় না করি, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।